আল্লাহর ওলির যে কত দাম, আল্লাহর ওলি যে আল্লাহ আল্লাহ যে আল্লাহর ওলিকে কত মহাব্বত করে, ভালোবাসে। যারা আল্লাহর ওলি হইতে পারছে, যারা আল্লাহর কাছে প্রিয় হইতে পারছে, যারা আল্লাহর প্রিয় হবে তারা সারা রাত ঘুমাইবে না, রাতের কিছু সময় ঘুমাইবে আর কিছু সময় মাওলার ইবাদত বন্দিগি করবে, ঠিক নেই? আল্লাহর ওলিদের কাছে যায় দেখেন, আপনার আমার ঘুম সারা না, আমি আপনি ঘুমাইয়া থাকতে পারি, ঘুম থেকে জাগতে পারি না, কিন্তু হাজারো আল্লাহর ওলি আছে তারা শেষ রাত্রে ঘুমায় না, আমার মাওলার সামনে দাঁড়ায় যায়। হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই লালবাগ মাদ্রাসার মধ্যে শেষ রাত্রে উঠতে উঠতে হুজুর মাদ্রাসার ক্লাসে ক্লাসে যাইতেন, কে ঘুমাইতেছে আর কে পড়তেছে, কে তাহাজ্জুদ করে। চরমোনাইর মরহুম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির মুখ থেকে আমি শুনছিলাম, হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি তখন লালবাগ মাদ্রাসায় পড়েন। হযরত পীর সাহেব হুজুর বলছিলেন, আমি শেষ রাত্রে ঘুমায় রয়েছি, আমার শরীরটা একটু ক্লান্ত। হাফেজ্জী হুজুর এসে আমার পিঠের মধ্যে একটা থাপড় লাগায় বলে, ফজলুল করিম আর কত ঘুমাইবা? এই হাতটা লাগাবার পর থেকে নিয়ে আর কোনোদিন আমাকে শেষ রাত্রে কেউ জাগায় দেওয়া লাগে নাই। যখন শেষ রাত্র হয়ে যায়, আমি যেন দেখি আমার পেটের মধ্যে হাফেজ্জী হুজুর হাত লাগছে। সবাই বলেন সুবহানাল্লাহ। এ আমার মুরব্বী বাবারা, যুবক বাবারা, হে পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দি, আমি মাওলা তোমাদের অন্তরের দিকে তাকায় রইছি। তোমাদের অন্তরটা যদি সুন্দর স্বচ্ছ করতে পারো, তোমাদের দিলকে যদি সুন্দর স্বচ্ছ করে আমার দরবারে আসতে পারো, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাইবা। তোমাদের জন্য বানাই রাখছি আমি মাওলা জান্নাত। আর যদি তোমাদের অন্তরটা স্বচ্ছ করতে না পারো, তোমাদের অন্তর যদি নাপাক হয়ে যায়, গুনার ময়লার দ্বারা অপরিষ্কার হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, ওই নাফরমান গুনাহগার ময়লাযুক্ত কলবলা মানুষ কিন্তু জাহান্নাম ছাড়া উপায় নাই। এ আমার ভাইয়েরা, বন্ধুরা, আমার মাওলা পাক তো কালামে পাকের মধ্যে ঘোষণা করছে, যারা অন্তরকে পরিষ্কার করতে পারবে, আমি মাওলার জিকির করতে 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 অন্তরের ভিতরে আমি মাওলার জিকির বসাতে পারবে, আমি আল্লাহ তার মওতের সময় ঈমান নসিব করবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ হে বাজান, দুই একটি কারগুজারি শুনালে বুঝতে পারবেন। আমাদের কুমিল্লা যারা মুরাদনগর থানা চরমোনাইর একজন মরিদ ছিল, বিডিআরের চাকরি করতেন। আল্লাহর বান্দা মাথায় সবসময় পাগড়ি করে রাখতেন, আল্লাহর বান্দা সবসময় লম্বা জামা পরতেন। ঘুমের সময় গোসলের সময় বাদে সবসময় মাথায় পাগড়ি থাকতো। অনেক সময় দেখতাম আল্লাহর বান্দা আমাদের সঙ্গে সাক্ষাৎ হইলে জোরে জোরে বলতো, ভাইজান দোয়া করেন, ইমানের সাথে মাওলা ডাক দেয়। আমি যখন তিনার বাড়ি তিনার গ্রামে গেছিলাম বয়ান করার জন্য মাহফিলে, আল্লাহু আকবার, এক চেয়ারম্যানের বাসায় বসছি, মুজাহিদ কমিটির দায়িত্ব আমার পাশে বসে বলে, হুজুর আমাদের বিডিআর তো দুনিয়াতে নাই, সে তো দুনিয়া থেকে চলে গেছে। আমি ইন্না লিল্লাহ পড়লাম আর বললাম, কি হইল, কিভাবে কি হয়েছিল? হুজুর অসুস্থ অবস্থায় ছিল, হাসপাতাল থেকে বাড়ি আনছে, কিন্তু তার মরণ এত সুন্দর হয়েছে। আমি বললাম, ভাইজান কিভাবে? হুজুর হাসপাতাল থেকে বাড়ি আনিয়ে শুয়ে রাখছে, সে বলতেছে আমার একটু তুল্লা বসায় দাও। ছেলে মেয়েরা তাকে দইরা বসায় দিল, ছেলে মেয়েরা পাশে বসে আছে, সেও বসে আছে, আর অন্য কেউ নাই, ঘরের ভিতরে অন্য কেউ ঢোকেও নাই। হঠাৎ সামনের দিকে তাকাইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম সালাম দিল স্পষ্ট ভাবে। ছেলেরা বলল, আব্বাজান আপনি কাকে সালাম দিলেন? কেউ তো আমাদের ঘরে ঢোকে নাই। তখন সে বলতে আছে, তোমরা চিনবাও না বুঝবাও না আমি কাকে সালাম দিছি, তোমরা চিনবাও না বুঝবাও না, কাজে তোমরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পষ্ট সালাম দেওয়ার পরে জিকির শুরু করিয়া দিল। সেও জিকির করে, ছেলে মেয়েদেরকে বলছে তোমরাও জিকির করো, ছেলে মেয়েরও জিকির করে, সেও জিকির করে। এমনি তার বেবি আসলো, বিবির ইশারা দিয়ে বলে তুমিও জিকির করো। বিবিও জিকির করে, ছেলে মেয়েও করে, সেও জিকির করতে আছে। তার ছেলেরা বলছে আল্লাহ আল্লাহ। জিকির চলমান অবস্থায় দেখি আব্বাজান ঢইলা পইরা যাইতে আছে। এমনি আব্বাজানের ধরলাম, আব্বু কি হইল? ধরার পরে দেখি আর আমার আব্বা দুনিয়াতে নাই। আল্লাহ, দুনিয়ার দিকে চলিয়া গেছে। এত ডাক ডাকলাম আর জবাব দিতে পারে নাই। মাওলার জিকির করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে সুদা বেহেশতে চলিয়া যাইবে। শুনুন সুবহানাল্লাহ। আমার মাওলা পাক রব্বুল আলামিন নেককার ব্যক্তিদের মওতের সময় ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, হে ফেরেশতারা যাও, যাও, আমার নেককার বান্দা বান্দির মওতের সময় হয়ে গেছে। হে ফেরেশতারা যাও, আমার নেককার বান্দা বান্দি যে জান্নাত কামাই করছে, আমার বান্দা বান্দিকে জান্নাতটা দেখায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। হাজার হাজার ফেরেশতা হাজির হইয়া যাইবে। এমনকি কিতাবের মধ্যে লেখছে, আল্লাহওয়ালা বুজুর্গ যে যার সাথে মহব্বত ভালোবাসা সম্পর্ক, আমার মাওলা সেই বন্ধুর পরিচয় বন্ধুর সুরত দিয়ে ফেরেশতা পাঠাইবে। যেমন কুমিল্লার একজন মুরব্বী ইন্তেকালের আগে ওলামায়ে কেরাম মসজিদের ইমাম মুয়াজ্জিন মুসল্লিরা গেছে দেখার জন্য। সে বলতেছে, হাফিজ হুজুর আইছে, পীর হুজুর আইছে, সদর সাহেব হুজুর আইছে, আমাকে কালিমার জিকির করতে বলতেছে, আপনারা জিকির করেন, আপনারা কালিমা পড়েন। মুসল্লিরা বলে, ইমাম সাহেব বলে, কই হাফিজ হুজুর, আমরা তো দেখি না, এই যে আমার সামনে বসা। সুবহানাল্লাহ। হাফিজ হুজুর কোথায় বসবে? হাফিজ হুজুর তো কামরাঙ্গীর চর ঘুমায় রয়েছে। আমার মাওলা বলে, ফেরেশতারা যা, আমার বান্দা বান্দির সামনে, আমার বান্দার সামনে হাফিজ হুজুর সুরত ধরিয়া যা, নেককার আল্লাহ ওয়ালাদের সুরত ধরিয়া যা। সুবহানাল্লাহ। আমার আম্মা জান, আমি যে আম্মা জানের ঘরে জন্মগ্রহণ করছি, আমার আম্মা জান ছিল অন্ধ, চোখে দেখতেন না। আমি আব্দুল মালেক ফয়েজী কালো না শুধু তাও দেখে নাই। আমার আম্মা জানের ইন্তেকালের সময় আমি পাশে, আমার ছেলে মেয়ে পাশে, আমার বিবিও পাশে, আমরা সবাই সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আছি। আমি মাতার কিনারে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করি। আমার দুই ছেলে আপনি কোরআন, তারা মাতা তারা পায়ের কিনারে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আছে।
এমনি আমার আম্মাজান বলে, তোমরা সরো, তোমরা সরো, আমাদের ঘরে আলেম ওলামা ভরপুর হয়ে গেছে, বসতে দাও। সুবহানাল্লাহ। আমরা তো আলেম ওলামা দেখি না। আমার এক ছেলে বলে, দাদু কয় আমরা তো আলেম ওলামা দেখি না, কতটা দেখবি না, আলেম ওলামা ভরপুর হয়ে গেছে, বসতে দাও। আমার বড় ছেলে নাম নিয়ে বলে, খবরদার, উমুকের বহুজনে ঘরে নাটকে পর্দার খালাপ হইয়া যাইবে। আল্লাহ, এমন সময় দেখছি উপরের দিকে এরকম তাকাইয়া কি জেনে পড়তে পড়তে দুনিয়ার দিকে চলিয়া গেছে। বাবা, আমার মাওলার কালিমা পড়তে পড়তে যে ব্যক্তি চলিয়া যাইবে, আমার মাওলা তার ঠিকানা সোজা জান্নাতে দিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ পাকের নেককার বান্দা বান্দির স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাত তার চোখের সামনে হাজির হয়ে গেছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নাই। আবশিরু বিল জান্নাহ, তুমি যে মাওলার জান্নাত কামাই করছো, এই যে দেখো, আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজাগুলো দিয়া গেছে। জান্নাত দেখতে দেখতে মুসকি হাসবে, কলিজা জুড়ে যাবে, আর বলবে আমার মাওলাই কই, আমার মাওলা কই, আমার মাওলা কই, আল্লাহ আমার মাহবুব আমার মাওলা কই রে। আমার মাওলা ফেরেশতারা বলবে, আয় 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 আয়, জান্নাত তোর জন্য অপেক্ষা করতে আছে, হে জান্নাতি রূহ আয় আয়। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আজরাইলের হাতে চলিয়া যাবে। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম মাওলার জান্নাতে নিয়ে যাইবে, কোনো কষ্ট হবে না। আর যদি খোদা না খাস্তা নাফরমানি করিয়া সুদ খায়া ঘুষ খায়া হারাম খাইবে পর্দা চলিয়া জিনা ব্যভিচারী পরের মান ঠগাইয়া বাবা যদি মাওলার কবরে যায়, মওতের বিছানায় পড়িয়া যায়, আমার মাওলা পাক রব্বুল আলামিন বলবে, হে ফেরেশতারা যা, হে ফেরেশতারা যা, নাফরমানের রূহ আনতে যা, আজরাইলের সঙ্গে যা। আজরাইল আলাইহিস সালামের সঙ্গে নাফরমান গুনাহগারের রূহ কবজ করার সময় জাহান্নামের ফেরেশতারা আসবে, আযাবের ফেরেশতারা আসবে, প্রত্যেকের হাতে এক একটা করে টেডা বল্লম থাকবে। চরমোনাই ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এক একটা টেডা বল্লম দিয়ে এমন ভাবে আঘাত করতে থাকবে, কলিজারা ভাজা ভাজা কলিয়া ফেলাইবে, সহ্য করতে পারব না।
নাফরমান গুনাহগারকে বলবে, এ খবিস, হে নাফরমান রুহ আয়। রুহ আসতে চাইবে না, রুহটা থর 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 করে কাঁপতে থাকবে। তিনশো ষাটটা মোকামা দৌড়াদৌড়ি শুরু করিয়া দিবে, কোথাও গিয়া পালাবার জায়গা পাইবে না। আমার মাওলা বলবে, আজরাইল, নাফরমান রুহ এমনি আসবে না, ধরিয়া লও। হুকুম করার সঙ্গে সঙ্গে বড় বড় নখ বিশিষ্ট হাত নাফরমান গুনাহগারের মুখের ভিতরে ঢুকাইয়া কলিজা বরাবর রুহের মধ্যে এমন ভাবে করিয়া এমন জোরে টান মারবে, কলিজা নারী বুড়ি টাস টাস করে সিরিয়া পালাবে। সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আবার রুহ দিয়া দুর্গন্ধ বের হয়ে যাবে, পচা দুর্গন্ধ। এই দুর্গন্ধ ফেরেশতারা সহ্য করতে পারবে না। ফেরেশতারা বলবে, ভাই আজরাইল, এই নাফরমান গুনাহগারের দুর্গন্ধময় রূহ নিয়া তুমি উপরে আসিও না, এদিকে আসিও না। নাফরমান গুনাহগারের রূহ নিচের দিকে ফিক্কা মারিয়া দাও। নাফরমান গুনাহগার রূহকে নিচের দিকে এমন ভাবে ঢিল মারবে, সাত তবক জমিনের নিচে সিদ্দিন জাহান্নামের আগুনে পড়িয়া যাইবে। আল্লাহ, জাহান্নামের আগুন এমন কঠিন আগুন, দুনিয়ার একটু গরম সহ্য করতে পারি না, এই গরম তো জাহান্নামের ভাব। আল্লাহ, জাহান্নাম থেকে ভাব ছাড়ে, জাহান্নাম থেকে একটু হাওয়া ছাড়ে, এই যে গরম সহ্য করতে পারি না। প্রত্যেকটা মানুষ অতিষ্ঠ গরম, পাখা চলে তারপরও ঘামে, কি যে গরম। আর মাওলা নাফরমান গুনাহগারের গায়ে জাহান্নামের আগুন যখন লাগাইয়া দিবে, নাফরমান তখন বুঝবে কি যে কষ্ট, সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। হে মুরব্বী বাবার, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, আমি আপনাদের কাছে চরমোনাই আল্লাহর কুতুবের পক্ষ থেকে একটা রাখাল আপনাদের কাছে চলিয়া আসি। পায়ের নিচে হাত রাখিয়া, বাবার হাতে হাত রাখিয়া আপনাদের অনুরোধ করিয়া বলিয়া থইয়া যায়, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খাস ভাবে তওবা করে গুনাহ থেকে মাফ চায় চোখের পানি নিয়ে কবরে যায়। আল্লাহর ওলিদের জীবনী পড়লে দেখা যায়, চরমোনাইর পর হবিব সাহেব রহমাতুল্লাহের ঘটনা শুনছি, ফজলুল করিম রহমাতুল্লাহের জবানও শুনছি, বর্তমান পীর সাহেবদের জবানে কত শুনছি কোনো হিসাব নাই। আল্লাহর কুতুব সফর থেকে বাড়ি যাইয়া একদিন দস্তরে ছেলে মেয়েদের কি নিয়ে খানা খাইতে বসতে, একদিন আল্লাহর কুতুব জোহর নামাজের পরে ছেলে মেয়েদেরকে দস্তরে খানা খাইতে বসছে, খানা আসতে দেরি হয়, হুজুর বললেন, বাবারা ব্যাপার কি, তোমার আব্বা জান কেন দেরি করতে আছে, তোমরা বসো আমি দেখি। হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যাইয়া দেখে হুজুরের বিবি চুলার আগুনের দিকে চাইয়া চাইয়া কান্দে। হুজুর তখন ডাকতে বলে, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলা পাক করতে কষ্ট, এজন্য কান্দেন না কে? হুজুর বিবি বলল, না না, আমি এজন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া খেয়াল করতে আসি, এত শক্ত বরাক বাঁশের গোড়া, এত শক্ত লাকড়ি ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে, আরেক মাথা দিয়া ফুসফুস করে ধোঁয়া আসতে আসে। এত শক্ত লাকড়ি দুনিয়ার সামান্য আগুনের ভিতরে দেওয়ার পরে যদি এই সামান্য আগুনে তো শক্ত লাকড়িকে জ্বালায় বাড়াইতে পারে, আমি যে কবরে রান্না করলাম, আমার কবর যদি জাহান্নামের আগুন ভরিয়া যায়, আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? ওই জাহান্নামের ভয়ে আমি কান্দে। এমনি আল্লাহর কত বিবেক গলায় ধরে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলে, ব্যাপার কি, আমার আব্বাজান গেল, সেও কেন আসে না, আব্বাজান কেন দেরি করতে আছে, ব্যাপার কি? হুজুর বলেন, আমি হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যায় দেখে আব্বাজান মার গলায় ধরে কান্দে, মাও বাবা জানের গলায় ধরিয়া কান্দে। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে। আল্লাহর ওলিরা জীবনে আল্লাহু আকবার কোন এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, তো দূরের কথা কাজাও করে নাই। সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি জমানা শুনছি, আমার আব্বা জান ইসহাক রহমাতুল্লাহ আলাইহির জীবনে বালেগ হওয়ার পর থেকে মরণ আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজের জামাতের তাকবীর উলাও ছুটে নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। ফজলুল করিম রহমাতুল্লাহ বলছিলেন যে আমার একদিনের এক ওয়াক্ত নামাজের শুধুমাত্র তাকবীর উলা ছুটছিল বিমানের ভিতরে। পাকিস্তান সফর থেকে দেশে আসার সময় বিমানের ভিতরে জামাত হইতেছিল, আমি যাইয়া জামাত ধরতে ধরতে তাকবীর উলা ছুটতে গেছে, মাত্র একবার তাকবীর উলা ছুটছিল। আর তাকবীর উলা ছোড়ার কারণে এমন আফসোস আর কান্না, আমার আপনার নামাজ কাজা হয়ে যায়, একটু আফসোস লাগে না। এ আমার বেনমাজি বাবারা, এ বেরোজগার বাবারা, দাড়ি কেমন না বাবারা, এ সিনেমা টেলিভিশন দেখুয়া বাবারা, পায়ের নিচে হাত রেখে বলিয়া থইয়া যায়, আমার মাওলার কালাম সত্য, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার মাওলার কালামের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আমার মাওলার সত্য কালামের ভিতরে আমার মাওলা নাফরমানদের শাস্তির বয়ান শোনাইছে। এত কঠিন শাস্তি সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। এ আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে প্রায় দেড় হাজার বছর আগে উম্মতকে সতর্ক করে বলিয়া থইয়া গেছে, এ উম্মতারা খবরদার, তোমার প্রত্যেকের ভিতরে একটা গোশতের টুকরা মাওলা দিছে, এই গোশতের টুকরাটারে ভালো করো, গোশতের টুকরাটা শুদ্ধ করো, সহি করো, গোশতের টুকরাটা শুদ্ধ পরিচ্ছন্ন করো। বলতে পারেন হুজুর আমি গোশতের টুকরা কেমনে সুন্দর করব? অনেক যুবক আছে আমাদের কাছে বসে বলে, হুজুর আমার তো গুনাহ ছাড়তে মনে চায়, আমি তো গুনাহ ছাড়তে পারি না, হুজুর আমি তো গুনাহ ছাড়তে পারি না। একদিন একটা যুবক আমার হাতে ধরিয়া হাউমাউ করে কান্দে, বলে হুজুর আমি তো গুনাহ করিয়া ভালাইছি, আমার উপায় কি? আমি তখন বললাম, বাবা তওবা করো, খাস বাবা তওবা করো। আমার মাওলা বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা। মাওলা তো বান্দা বান্দির দিকে চাইয়া রয়েছে, কখন বান্দা বান্দি আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দিয়ে জোরে কোন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। বান্দা বান্দি আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মাওলার আরশটা থরথর করে কাঁদতে থাকে। আমার মাওলা বলে, আরশ আজিম কাফুসকে, আরশ আজিম বলে আমি তো কাঁপি না, আমারে কাঁপাই। এ আরশ তোরে আবার কে কাঁপাই? ও দেখো জমিনের মধ্যে কত যুবক তোমার নামে জিকির আল্লাহ আল্লাহ করতে আসে, আর চোখের পানি ফেলে কান্দে।
তোমার বান্দাকে মাফ না করা পর্যন্ত আমি আরো থামবো না। আমার মাওলা তখন বলে, আরো আজিম থামিয়া যা, আমি আমার পাগল আমার কান্দিনা বান্দাদেরকে আমি মাফ করিয়া দিলাম। আমার আপনার চোখে পানি নাই। আমার মাওলা কান্না যে কত পছন্দ করে। মুসা পয়গম্বর তোর পাহাড়ে রওনা করছে, আমার মাওলার সঙ্গে কথা বলবে। এমনি তাকায় দেখে পথের কিনারে একটা পাথর কাঁদতে কাঁদতে হাজারি করে ফেলাইছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রে পাথর, তুই কেন কান্দস, তোর কি দুঃখ বেদনা? পাথর জবান খুললে গেল। পাথর ডাক দিয়ে বল, জমানার নবী মুসা, আমি কান্দি জাহান্নামের ভয়ে কান্দি। আল্লাহ, আমার মাওলা নাকি মানুষ আর পাথর দিয়া জাহান্নামের আগুন জ্বালাইবে। ও পয়গম্বর মুসা, তোর পাহাড় রওনা করছেন, মাওলার সঙ্গে কথা বলবেন, আমার ব্যাপার আমার মাওলাকে জিজ্ঞাসা করেন, আর একটু সুপারিশ করে মাওলা যেন আমার মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাম ডাকতে বলে, মালিক, আজকে আসার পথে দেখি রাস্তার কিনারে একটা পাথর কাঁদতে কাঁদতে নহর জারি করিয়া পালাইছে। মুসা আলাইহিস সালাম বলে, মাবুদ গো, এ পাথরটা আপনার কাছে জাহান্নাম থেকে মাফ চাই। আমার আল্লাহ বললেন, যাও যাও পয়গম্বর মুসা পাথরকে জানাইয়া দিও, আমি আল্লাহ পাথরের কান্না কবুল করছি, আমি তাকে জাহান্নাম থেকে মাফ করিয়া দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আসলো, ডাক দিয়ে বলল, গো পয়গম্বর মুসা, আমার ব্যাপারে কি আমার মাওলার সঙ্গে আলোচনা হয়েছে কি? আমার মাওলার সঙ্গে আলোচনা করছেন কিনা? মুসা আলাইহিস সালাম বলে, রে পাথর, তোর ভাগ্য বড় ভালো, মাওলার সঙ্গে কথা।